হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সাংবাদিক RUBEL KHAN CHAKARIA বলছিলাম। আপনি, আমি কি কক্সবাজার জেলা আওয়ামী লীগের সহসভাপতি রেজাউল ভাইয়ের সাথে কথা বলছি?
জি জি জি।
আজকে তো আপনার প্রত্যাহারের যে একটি আমরা ইয়ে দেখতে পাচ্ছি, আসলে এটা এই বিষয়ে একটু জানতে চাইছিলাম।
প্রত্যাহারটা আসলে আমি নির্বাচন করার জন্য সর্বাত্মক প্রস্তুতি ছিল আমার, কিন্তু আমরা যেই যাদের সাথে আমি রাজনীতিটা করে যাচ্ছি ওনাদের যারা সিনিয়র আমাদের নেতারা আছেন সকলেই আমাকে বলল যে আমাদের মধ্যে দুইজন দাঁড়ানোটা বিপর্যয় হতে পারে, তো আপনি যেহেতু একজন সাদা মনের রাজনীতিবিদ, স্বচ্ছ রাজনীতিবিদ, সুতরাং আপনি এই প্রতিযোগিতায় আপনি নির্বাচন না না করলে ভালো হয়, আপনি প্রত্যাহার করার জন্য আমরা আপনাকে বিনীত অনুরোধ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরপরও আমি আরো আমার অনেক গুরুত্বপূর্ণ চকরিয়ার বিশেষ বিশেষ ব্যক্তিদের সাথে আলাপ করছি, ওনারাও বলছেন যে এই সময়ের পরিস্থিতিতে আপনি নির্বাচনটা না করলে আপনার জন্য ভালো হয়।
আচ্ছা
তো আমি আমার সব দিক বিবেচনা করে চিন্তা করলাম যে এই নির্বাচন থেকে আমাকে প্রত্যাহার করে নিয়ে বরঞ্চ আমি যে দলটি করি, আমার প্রাণপ্রিয় সংগঠন আওয়ামী লীগের সাংগঠনিক কাজে নিজেকে নিয়োজিত রাখাই সবচেয়ে শ্রেয় মনে করছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার এই সিদ্ধান্তই উপনীত থাকলো।
হ্যাঁ, আমি তো প্রত্যাহার করে নিয়েছি অলরেডি, যে আমি মনে করছি যে মানে নির্বাচনটি যেন সুষ্ঠু হয়, সুন্দর হয়, প্রতিযোগিতামূলক হয়, এটাই আমি কামনা করছি।
হ্যাঁ, চকরিয়া চকরিয়াতে কাউকে আপনি সাপোর্ট দিয়েছেন কিনা বা আগামী নির্বাচনে কিভাবে আপনার দিক নির্দেশনা দেবেন তাদের?
না, আমি আপাতত প্রত্যাহার করে নিয়েছি, এখন আমাকে একটু নিজের মতো করে ভাবতে হবে। আমি সেটা আপনাদেরকে পরবর্তীতে আমি আমার মতো করে আপনাদের সকলকে জানাবো।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।